কি হলো? আমগুলো ফেলে দিচ্ছিস কেন?
কবে থেকে আমগুলো পড়ে আছে, কিছু বানাও।
কি বানাবো?
জেলি, আমের জেলি।
দাঁড়া। ওরে শোনো, চলে গেলে? দেখছো কেমন বদমাইশ মেয়ে, আমগুলোকে ফেলে দিয়ে চলে গেছে। আম দিয়ে কীভাবে জেলি বানায়? ঠিক আছে, যাই আমগুলো দিয়ে জেলি বানাই, নাহলে তো মেয়েটা আবার খাবেও না, রাগ করে বসে থাকবে। আমের জেলি বানানোর জন্য দুটো বড় সাইজের আম আমি নিয়ে নিয়েছি। প্রথমে আম দুটোকে খুব ভালো করে ধুয়ে নেব। তারপর আমটা টুকরো করে কেটে নিচ্ছি। এরপর কড়াইতে এক গ্লাস জল দিয়েছি। কাটা আমগুলোকে জলের মধ্যে দিয়ে খুব ভালো করে ফুটিয়ে নেব। আমটা খুব ভালো মতো ফুটে গেছে। একটা আম আমি দেখে নিচ্ছি সেদ্ধ হয়েছে কি না। খুব ভালোভাবে আমটা সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি আমটাকে নামিয়ে একটা ছাঁকুনির সাহায্যে ছেঁকে জল আর আম আলাদা করে নেব। জেলি বানানোর জন্য আমার এখানে আম সেদ্ধর জলটা প্রয়োজন, তাই এখানে আম আর জল আমি আলাদা করে নিচ্ছি। আম সেদ্ধর জলটা আমি একটি কড়াইয়ের মধ্যে ঢেলে দিয়েছি। এরপর দিয়েছি 4 চামচ চিনি। চিনিটা জলের সাথে খুব ভালো করে মিশিয়ে বেশ কিছুক্ষণ ধরে আমি ফুটিয়ে একটু গাঢ় করে নেব। এরপর একটা বাটিতে নিচ্ছি 1 চামচ কর্নফ্লাওয়ার আর দিচ্ছি অল্প পরিমাণ জল। জল দিয়ে কর্নফ্লাওয়ারটা জলে ভালো করে গুলে নেব, যাতে দানা না বেঁধে থাকে। এরপর ওই মিশ্রণটা আমি কড়াইয়ের মধ্যে ঢেলে দিচ্ছি। কড়াইয়ের মধ্যে ওই মিশ্রণটা ঢেলে দিয়ে বেশ কিছুক্ষণ ধরে আবারও আমি ওটাকে ফুটিয়ে ঘন করে নেব। মিশ্রণটি বেশ ভালো ঘন হয়ে গেছে। এরপর আমি নামিয়ে ঠান্ডা করে নেব।
এরপর আমি ফ্রিজে রেখে দেবো 2 ঘন্টার জন্য। 2 ঘন্টা পর ফ্রিজ থেকে বের করে নিচ্ছি। একদম রেডি জেলি। এই নে তোর আমের জেলি, খা।
দারুণ।